নমস্কার। নিয়োগ দুর্নীতির ঘটনাতে সিবিআই চার্জশিটে জনৈক অভিষেকের নাম আগেই দিয়েছিল, আর এবার নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়ে গেল আর এক মহিলার। এবার যে খবর উঠে আসছে, জানা যাচ্ছে নিয়োগ মামলাতে অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের অরুণ কুমার হাজরা ওরফে চিনুদা নামে একজন এজেন্ট ছিলেন। তার অধীনে আবার একাধিক সাব এজেন্ট রাখা হয়েছিল। কেন্দ্রীয় এজেন্সির দাবি, এই সাব এজেন্টদের থেকে কবে কত টাকা পেতেন তা আবার ডায়েরিতে লিখে রাখতেন কালীঘাটের কাকু। সিবিআই চার্জশিটের 14 নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে, লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার নিউ আলিপুরের অফিস এবং বেহালায় নিজের বাড়িতে বসেই এই বেআইনি নিয়োগের ঘুষের টাকা নিতেন সুজয় কৃষ্ণ ভদ্র। সিবিআই সূত্র মারফত খবর, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির রিসেপশনিস্ট সুস্মিতা চক্রবর্তীর ইমেলে পৌঁছেছিল মোট 157 জন অযোগ্য চাকরি প্রার্থীর তালিকা। আর সেই তালিকা পাঠানো হয় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের ইমেলে। গোয়েন্দা আধিকারিকেরা জানিয়েছেন আরও একটি চাঞ্চল্যকর তথ্য, যা থেকে জানা যাচ্ছে নিয়োগ দুর্নীতির তদন্ত শুরু হতেই নাকি সব ডায়েরি নষ্ট করে দিয়েছেন কালীঘাটের কাকু। শুধু নিজের নয়, একই সাথে তার ঘনিষ্ঠ নিখিল হাতির ইমেল আইডিও ডিলিট করিয়েছিলেন কাকু। এমনকি নষ্ট করানো হয় অন্য দুই এজেন্টের ফোনও। কিন্তু এত কিছুর পরেও শেষ রক্ষা হয়নি। ইতিমধ্যে সেই তালিকা চলে এসেছে তদন্তকারীদের হাতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, অরুণ হাজরার এজেন্টরাও ডায়েরিতে ঘুষের টাকা সংগ্রহের রোজগার হিসাব সমেত দিনক্ষণ সবই উল্লেখ করে লিখে রাখতেন। আর সেই টাকা পাওয়ার পরে তাতে সই করতেন চিনুদা। জানা যাচ্ছে এরকম মোট 10টি ডায়েরি বাজেয়াপ্ত করেছে সিবিআই।